গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের সকাল সকাল বাজার হয়ে গেছে। আর সকালে আজকে বাজার থেকে রুই মাছ এসছে, কই মাছ এসছে, চিংড়ি মাছ এসছে। তাই আজকে আমি রান্না করব তেল কই রান্না করব, আর মোচা দিয়ে রান্না করব চিংড়ি মাছ। আর ফ্রিজে কিছুটা ভেন্ডি রয়েছিল আগে, সেটা দিয়ে সেটা আমি ভাজা করব। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। আর ডালটা না আমাদের ঘরে প্রতিদিন হয়, ছেলে ডাল ছাড়া খেতে পারে না। তোমাদের দাদাবাবুরও ডালটা পছন্দ। তাই এদিকে আমি কড়াইতে বসিয়ে দিলাম মাছটা নুন হলুদ মেখে ওটা হালকা আঁচে ভেজে নেব। কই মাছ আর ট্যাংরা মাছ ভাজতে না আমার খুব মানে ভয় লাগে, তেলটা ছিটকে আসে তো গায়ের মধ্যে, তাই আমি ঢাকা দিয়ে দিই ওটার মধ্যে। ট্যাংরা মাছ যখন ট্যাংরা মাছ আর কই মাছ ভাজলে ওটা আমি ঢাকা দিয়ে তারপর ভেজে নিই আর কি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেলটা রয়েছে না, ওটার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর একটা রুই মাছ দিয়েছি, কারণ হচ্ছে ছেলে যেহেতু কই মাছ খাবে না আর মোচাও খাবে না, ছেলে ওই ডাল দিয়ে মাছটা ভেজে দিলে ওটা দিয়ে খাবে। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, ওটার মধ্যে একটু আদা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর হচ্ছে একটা টমেটো দিয়ে দেবো। কারণ ওটা কী বলতো, তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিলে না পেঁয়াজের যে গন্ধটা থাকে, কাঁচা গন্ধটা থাকে না, ওটা আর থাকে না। ভালো করে কষাতে মানে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা আর গন্ধটা লাগে না। ওটা আমি পেস্ট করে নেবো, ওটা ভেজে ওটা আমি পেস্ট করে তারপর আমি ওটা দিয়ে রান্না করব। তেল কইটা আমি আমার মতন করে রান্না করছি, তোমরা দেখো রেসিপিটা। ওটা আমাদের খেতে ভালো লাগে, এইভাবে রান্না করলে আমাদের সবাই পছন্দ করে খেতে, আর কাঁচা গন্ধটা থাকে না। আমি যখনই যে কোনো মাছে পেঁয়াজ যদি পেস্ট করে দিই, এইভাবেই পেঁয়াজটা আমি আগে হালকা করে ভেজে নিই, তাহলে আমার কাঁচা পেঁয়াজের যে গন্ধটা থাকে ওটা থাকে না আর কি। ওটা আমার শাশুড়ি মার কাছ থেকেই শেখা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম হালকা করে কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে ও পেস্টটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব, কারণ এর মধ্যে নুন হলুদ জিরের গুঁড়ো সবটা দিয়ে আমি ভালো করে ওটা আমার কষাতে হবে। আমার একটু ঝাল তরকারি হলে আমাদের সবার পছন্দ। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, গুঁড়ো লঙ্কা আমায় দিতে হবে, তাই অল্প পরিমাণ গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম, কারণ ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আমরা একটু ঝাল পছন্দ করি। এরপর সব কিছু দিয়ে একসাথে আমি এগুলো আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব, একটু জল দিয়ে ভালো করে কষানোর পরে তারপর আমি মাছটা দেবো আর কি। আর আজকের ওয়েদারটা না মোটামুটি ভালোই আছে, অন্যান্য দিন তো প্রচণ্ড গরম পড়ে, প্রচুর গরমে রান্না করতে ইচ্ছে করে না। আজকের ওয়েদারটা দেখি নয় বৃষ্টি নয় তোমার রোদ বা গরম, ওইরকম ওয়েদার হয়ে রয়েছে। ওই জন্য ভাবলাম আজকে ভালো করে একটু রান্না করি এই আর কি, আর সবাই বসে একসাথে খাবো। ছেলে মেয়েরও আজকে স্কুল নেই, স্কুল বন্ধ, গ্রীষ্মের ছুটি পড়ে গেছে। তোমাদের দাদাবাবু আজকে তাড়াতাড়ি আসবে বললো, তাই আজকে রান্না করে সবাই মিলে একসাথে খাবো এই আর কি।
মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এরপরে আমি আঁচটা কমিয়ে দিয়ে মাছটা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাছটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণে আমি ওইদিকে আমার যে রান্নাটা আগে করে নিয়েছি, ওটা তো আগে ভিডিও করা হয়নি, যেহেতু আমি সবটা একসাথে পারি না একা হাতে করতে। আমার মোচা রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, সবটা আমি টেবিলের মধ্যে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমার তেল কই রান্না হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি এটা আমার মতন করে রান্না করেছি, জানি না কে কীভাবে রান্না করো, তবে এটা খেতে কিন্তু বেশ হয়েছে। দেখো আমার রেসিপি, আমার সব রান্না করে সব গুছিয়ে নিয়েছি। এদিকে আমডাল রান্না করেছি, আর মোচা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, তেল কই রান্না করেছি। এরপরে মেয়েকে আর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদা এখনও আসেনি বলে, আমার শাশুড়ি যেহেতু তাড়াতাড়ি খায়, উনি সুগার রোগী, তো মেয়েকে আর শাশুড়িকে একসাথে খেতে দিয়েছি। আর ছেলে, আমি, তোমাদের দাদাবাবু একসাথে খেতে বসবে এরপরে, ওরা আগে খেয়ে নিচ্ছে। সত্যি রান্নাটা কিন্তু আজকে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ছেলে তো খাবে না বলছে, ছেলে বলছে, "মা, আমি খাবো না, আমাকে শুধু চিংড়ি মাছটাই দাও।" ও চিংড়ি মাছটাই খাবে, মোচাটা খাবে না। বাবা নে, একটু করে নে, ও খাবেই না। ওই চিংড়ি মাছটা ওকে দিয়ে দিলাম। তারপর আমরা খেতে বসলাম আর কি সবাই মিলে। খুব মজা করে খেলাম আজকে দুপুরের খাবারটা। আর ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছিল। ছেলে বলছে, "মা, আমি মাছটা খাবো না, আমাকে একটু তরকারি ঝোলটা দিয়ে দেখি তোমার রেসিপিটা কেমন হয়েছে।" তো ছেলে তরকারি একটু করে ঝোলটা নিয়ে নিল, মাছটা নিল না। আমি বললাম, "দেখ, কই মাছের মধ্যে না আবার ডিম হয়েছে।" ওটা আমি আবার ওর থেকে ভিতর থেকে বের করে দিলাম, ওটা খেয়েছে, কিন্তু মাছটা ও খায়নি আর কি। তো বিকেলে যেহেতু রুটি হবে, ওই জন্য আর বেশি করে মাছটা রান্না করলাম না, দুপুরবেলার মতনই করে রান্না করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।